নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রূপা, চেনা মানুষ চেনা মুখ। প্রতিদিনের মতো আজও এসেছি। আজকে আমরা আপনাকে জানাবো কিভাবে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রথমত, আপনি আপনার এলাকায় এইচআরডি সদস্য সংখ্যা তৈরি করুন। আগেই বলেছি, সদস্য হওয়ার জন্য কোনো টাকা পয়সা লাগে না, নেই কোনো হিডেন কস্ট। রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো প্রডিউস করলেই আর ডিক্লারেশনটা ফিল আপ করলেই পেয়ে যাবেন কাজ করার সমস্ত সুযোগ। দ্বিতীয়ত, আপনি কোনো বিপদে পড়েছেন বা আপনি খবর পেয়েছেন কেউ বিপদে পড়েছে। ধরা যাক কোনো মহিলার উপর বেশ কিছুদিন ধরে নির্যাতন হচ্ছে, কোনো একদিন খুব মারামারি হয়েছে। মনে রাখবেন, নির্যাতনের মাত্রা ক্রমে ক্রমে বেড়েই যেতে থাকে। ভয় না পেলে বা স্টেপ না নিলে নির্যাতনের মাত্রা কিন্তু কমে না। সেই কারণেই তখন কি করা হয়, যে ছেলেটি প্রতিদিন মদ খেয়ে বউকে পেটায়, যে ছেলেটি বেলা পড়লে প্রতিদিন আবার কি করে, বউয়ের পা টিপে দেয়। সবটাই নির্ভর করছে আপনি ব্যাপারটাকে কিভাবে ট্রিট করছেন। যারা অত্যাচারিত হচ্ছেন তাদের বলছি, ডিরেক্টলি বা লুকিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে চলে আসুন আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সবাইকার সামনে আমরা প্রকাশ করব আপনার গুণধর ছেলেটির সার্বিক রূপ। তাই মনে রাখবেন, অত্যাচার সহ্য করার দিন শেষ। আপনার পাশে Human Rights Defenders রয়েছে সর্বদা। রেগুলার সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আমরা তুলে ধরব আপনার জীবনের প্রত্যেকটি ছোট্ট ছোট্ট কাহিনী। কারণ সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে সাধারণ মানুষের পাওয়ার, জেনে রাখবেন। তাই সবাইকে বলছি, আমাদের মেম্বারশিপ বাড়ান, সবাই এগিয়ে আসুন, প্রোটেস্ট করুন। আমরা সবাই আপনার পাশে আছি এবং থাকব। আজ তবে এইটুকু, আজ আসি, আগামী দিন আবার দেখা হবে। ভালো থাকবেন। নমস্কার।